আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে আমি কাঁচা আলু আর সুজি দিয়ে দারুণ মুচমুচে মুখরোচক নাস্তা তৈরি করে দেখাবো। আর এই নাস্তাগুলো ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। নাস্তাগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা উপর থেকে দেখুন ক্রিস্পি হয়েছে। আশা করি শব্দ শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। এই নাস্তাগুলো উপর থেকে মুচমুচে হয় আর ভেতর থেকে একদম সফট। একবার যে খাবে খেতেই থাকবে। তো আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে আমি দুটো কাঁচা আলু নিয়েছি আর আলু দুটোকে খোসাটা ছাড়িয়ে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার একটি গ্রেটারের সাহায্যে আলুগুলো খুব ভালো করে আমি গ্রেট করে নেব। দেখুন, আলুগুলো আমি গ্রেট করে নিয়েছি। এই গ্রেট করা আলুটা আমি আর ধোবো না, আলুগুলো আমি আগেই খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই গ্রেট করা আলুর মধ্যে আমি দিয়ে দেব সুজি। এখানে আমি 1/3 কাপ সুজি দিয়ে দিচ্ছি। সুজিটাকে গ্রেট করা আলুর সঙ্গে একটি চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি বেসন। যে কাপে মেপে আমি সুজি নিয়েছি সেই একই কাপে মেপে দিয়ে দিলাম 1 কাপ বেসন। বেসনটাকেও আমি চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব জল। তো যে কাপে মেপে সুজি আর বেসন নিয়েছি সেই কাপে মেপে দিয়ে দিচ্ছি 2 কাপ জল। এবার মিশ্রণটিকে আমি খুব ভালো করে মিক্স করে একটি ব্যাটার তৈরি করে নেব। লক্ষ্য রাখতে হবে ব্যাটারের মধ্যে যেন কোনো রকম দলা পেকে না থাকে। দেখুন, ব্যাটারটি একটু ঘন মনে হচ্ছে, তাই আমি এখানে আরও হাফ কাপ জল দিয়ে দিচ্ছি। তারপরে আবারও খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখুন, ব্যাটারটি খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এই ব্যাটারের মধ্যে আমি কিছু মশলা অ্যাড করে দেব। তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। এবার মশলাগুলোকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। দেখুন, মশলাগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এখানে চাইলে আপনারা শুকনো লঙ্কাও ভেঙে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার এগুলোকেও আমি খুব ভালো করে মিক্স করে নেব। দেখুন, মিক্স করা হয়ে গেছে। এবার এটাকে আমি রান্না করে নেব। গ্যাসটা অন করে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে আর 1 চামচ গোটা সর্ষে। এগুলোকে আমি কিছুটা ফোড়ন দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব কয়েকটি কারি পাতা।
কারি পাতাটাকেও আমি একটু ভেজে নিয়েছি। এবার যে ব্যাটারটা আমি আগে থেকে তৈরি করে রেখেছি সেই ব্যাটারটা দিয়ে দিলাম। এবার ব্যাটারটিকে অনবরত নাড়াচাড়া করতে হবে, নইলে তলা থেকে লেগে যেতে পারে। ব্যাটারটি আমি লো ফ্লেমে রেখে রান্না করে নিচ্ছি, কোনোভাবেই ফ্লেমটা বাড়ানো যাবে না, লো ফ্লেমেই করে নিতে হবে। দেখুন আমি রান্না করে ব্যাটারটিকে ঘন পর্যায়ে নিয়ে চলে এসেছি। এবার গ্যাসটা আমি অফ করে দিচ্ছি আর মিশ্রণটিকে একটি থালার মধ্যে তুলে নিচ্ছি। থালার মধ্যে আমি আগে থেকে তেল মাখিয়ে রেখেছি। এবার স্প্যাচুলা দিয়ে খুব সুন্দরভাবে আমি সমান করে নিচ্ছি। দেখুন সমান করে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন মিশ্রণটি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটি ছুরি নিয়েছি, এই ছুরি দিয়ে খুব ভালো করে আমি শেপ দিয়ে নেব। নাস্তাগুলো আমি দেখুন কিভাবে শেপ দিয়ে নিচ্ছি, আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন। এবার আমি একটি স্প্যাচুলা দিয়ে নাস্তাগুলোকে আলাদা করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। ধারগুলোকে আঙ্গুল দিয়ে চেপে চেপে সেট করে নিতে হবে। এইভাবে আমি প্রত্যেকটি নাস্তা আলাদা করে নেব। বন্ধুরা, আপনারা একবার হলেও এই নাস্তাটি বানিয়ে দেখবেন, খেতে ভীষণ মজার হয়। উপর থেকে মুচমুচে আর ভেতরটা সফট। একবার যে খাবে খেতেই থাকবে। দেখুন সবগুলো নাস্তা আমি আলাদা করে নিয়েছি। এবার এগুলোকে আমি ভেজে নেব। গ্যাসটা অন করে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একে একে নাস্তাগুলো দিয়ে দেব তেলের মধ্যে। ফ্রাই প্যানের মধ্যে যটা ধরবে তটা নাস্তা আমি দিয়ে দিয়েছি। নাস্তাগুলো উপর থেকে একটু কালার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন হালকা একটু কালার এসছে। এবার নাস্তাগুলোকে উল্টে দিতে হবে। নাস্তাগুলোকে আমি এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। নাস্তাগুলো খুবই সাবধানে উল্টে দিতে হবে, প্রথম পর্যায়ে কিন্তু খুবই নরম থাকে। দেখুন নাস্তাগুলোকে আমি লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, কত সুন্দর কালার এসছে। এবার আমি নাস্তাগুলোকে তেল ছেঁকে একটি ছাঁকনির মধ্যে তুলে নিচ্ছি। দারুণ হয়েছে। একইভাবে আমি সবগুলো নাস্তা ভেজে নেব। দেখুন সবগুলো নাস্তা ভেজে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে। নাস্তাগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে। আশা করছি শব্দ শুনে বুঝতে পারছেন। প্রত্যেকটি কিন্তু এরকম ক্রিস্পি হয়েছে।
দেখুন, নাস্তাটি আমি ভেঙেও আপনাদের দেখিয়ে দিলাম কত সুন্দর হয়েছে। উপর থেকে মুচমুচে আর ভেতরটা নরম। এই নাস্তাগুলো একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা হবে। বন্ধুরা, দারুণ টেস্টি হয়েছে। আপনারা একবার হলেও বাসাতে বানিয়ে দেখবেন। একটি খেলে কিন্তু মন ভরবে না এই নাস্তাগুলো, যে খাবে খেতেই থাকবে। তো আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে সঙ্গে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।